বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সেটা, আরেকটা হচ্ছে আপনাদের এই স্থান, তার পাশেই যে প্রাকৃতিক আবেদনটা আছে সেটা। আমি আবার যে কোনো সময় প্রাকৃতিক আবেদন দেখলে অন্যরকম একটা অনুভূতি হয়। তো এটা এখন দাপ্তরিক কাজটা এমন পড়েছে যে প্রকৃতিকে নিয়েই চিন্তা ভাবনা করতে হয়। আপনাদের বিশ্ববিদ্যালয়ের দাবিটি একটি যৌক্তিক দাবি, আপনাদের নিজস্ব একটা ক্যাম্পাসের দাবি একটা যৌক্তিক দাবি। এখানে হতাশা ছড়ানোর কিছু নেই যে আমরা এত বছর যাবৎ চেষ্টা করছি। বাংলাদেশে কোন জিনিসটা অনেক বছর যাবৎ চেষ্টা না করলে হয় আমাকে বলেন তো? শুধু আপনারা চেষ্টা করছেন না, আরো অনেক বিশ্ববিদ্যালয় এরকম চেষ্টা করছে। এই যে আমরা সংস্কারের কথা বলি, এটাই হচ্ছে বিষয় যে আমাদের কাজগুলো, জনসেবাগুলো, সেগুলো যেন আমরা সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারি। এবং আমাদের একটা বাংলায় একটা কথা আছে, স্থান কাল পাত্র, এটা বিবেচনা করেই সবকিছু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। তো আমি আপনাদের এই প্রকল্পটা একনেকে উঠেছিল, আপনাদের বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব ক্যাম্পাস লাগবে, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযুক্ত। আর বরাদ্দ পাঁচশো কোটি বেশি না পাঁচশো কোটি কম, কাজ শুরু হলে আরো পাওয়া যাবে নাকি আরো পাওয়া যাবে না। আপনারা তো তাও পাঁচশো কোটি পেলেন, এমন অনেক বিশ্ববিদ্যালয় আছে তারা কিছুই পায়নি এখনো পর্যন্ত। তো আপনি আকাশের দিকে তাকিয়ে হতাশা করবেন নাকি মাটির দিকে তাকিয়ে আশান্বিত হবেন, সেটা একটা বড় চয়েস অবশ্যই। আপনারা সকলে অনেক কষ্ট করে এসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শুনলেই তো একটা কাব্যিক কাব্যিক অনুভূতি হয়, আজকের দিনটাও সেই অনুভূতিটাকে সমর্থন করলো। আর সিরাজগঞ্জ থেকে যখন স্পিড বোটে করে চলে আসলাম, একদিকে চলন বিল আরেকদিকে বড়াল নদী, দুটো নিয়ে একসময় অনেক আন্দোলন করেছি, অনেক কাজ করেছি। স্থানীয় সম্প্রদায় যখন আন্দোলন করেছে তাদেরকে আইনি সহায়তা দিয়েছি। কাজে মোটামুটি দৃশ্যপটটা আমার পরিচিত, অপরিচিত নয়। আমি আপনাদের শিক্ষা জীবনের সার্বিক কল্যাণ কামনা করি। আমি আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমাদের এই পরিদর্শনের আয়োজন করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সিরাজগঞ্জ শহরকে মানুষ কিন্তু চিনে যমুনা পাড়ের শহর হিসাবে, সিরাজগঞ্জ পাবনাকে মানুষ কিন্তু চিনে তাঁতের উৎপাদন স্থান হিসাবে, ভালো মিষ্টির স্থান হিসাবে। কারণ এখানে গোচারণের অনেক বড় বড় বিস্তৃত জায়গাতে প্রচুর পরিমাণ গরু এবং সেখান থেকে দুধ এবং সেখান থেকে মিষ্টি হয়। এরপরে যেন সিরাজগঞ্জকে মানুষ চেনে একই সাথে আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য শুভকামনা রইল। অনেক ধন্যবাদ।